দেখতেছে না? আপনাকে যদি একটা কথা বলি রাখবেন? আপনাকে না দেখতে খুব ইচ্ছে করতেছে। একটা পিক তুলে দয়া করে আমার কমেন্ট বক্সে দিবেন, আমি দেখব। আপনি আমার ভিডিওটা দেখতেছেন না? আপনাকে যদি একটা কথা বলি রাখবেন? আপনাকে না দেখতে খুব ইচ্ছে করতেছে। একটা পিক তুলে দয়া করে আমার কমেন্ট বক্সে দিবেন, আমি দেখব। আপনি আমার ভিডিওটা দেখতেছেন না? আপনাকে যদি একটা কথা বলি রাখবেন? আপনাকে না দেখতে খুব ইচ্ছে করতেছে। একটা পিক তুলে দয়া করে আমার কমেন্ট বক্সে দিবেন, আমি দেখব। আপনি আমার ভিডিওটা দেখতেছেন না? আপনাকে যদি একটা কথা বলি রাখবেন? আপনাকে না দেখতে খুব ইচ্ছে করতেছে। একটা পিক তুলে দয়া করে আমার কমেন্ট বক্সে দিবেন, আমি দেখব। আপনি আমার ভিডিওটা দেখতেছেন না? আপনাকে যদি একটা কথা বলি রাখবেন? আপনাকে না দেখতে খুব ইচ্ছে করতেছে। একটা পিক তুলে দয়া করে আমার কমেন্ট বক্সে দিবেন, আমি দেখব। আপনি আমার ভিডিওটা দেখতেছেন না? আপনাকে যদি একটা কথা বলি রাখবেন? আপনাকে না দেখতে খুব ইচ্ছে করতেছে। একটা পিক তুলে দয়া করে আমার কমেন্ট বক্সে দিবেন, আমি দেখব। আপনি আমার ভিডিওটা দেখতেছেন না? আপনাকে যদি একটা কথা বলি রাখবেন? আপনাকে না দেখতে খুব ইচ্ছে করতেছে। একটা পিক তুলে দয়া করে আমার কমেন্ট বক্সে দিবেন, আমি দেখব। আপনি আমার ভিডিওটা দেখতেছেন না? আপনাকে যদি একটা কথা বলি রাখবেন? আপনাকে না দেখতে খুব ইচ্ছে করতেছে। একটা পিক তুলে দয়া করে আমার কমেন্ট বক্সে দিবেন, আমি দেখব। আপনি আমার ভিডিওটা দেখতেছেন না? আপনাকে যদি একটা কথা বলি রাখবেন? আপনাকে না দেখতে খুব ইচ্ছে করতেছে। একটা পিক তুলে দয়া করে আমার কমেন্ট বক্সে দিবেন, আমি দেখব। আপনি আমার ভিডিওটা দেখতেছেন না?